দেশনেত্রী মা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ ওনার নেক হায়াত তুমি দান করে দাও। মাবুদ, আপনি তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আল্লাহ, এমন কোন জিনিস নাই মাবুদ পারো না। তোমার বান্দিরে তুমি বিমার থেকে তুমি সেবা এনাত ফরমাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল আনুর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মায়া মেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, সে নূরেরই নাম রাখিলেন, সেই নূরে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। বাহর সালামে চর ফেরেশতে আসমানু সায়ের, সুবহ বেলাদত প্যারে নবী পর সালাতু সালাম পসায়ের নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো হাসরে ওবে দুজাহান কান্দিয়া হবেন পেরেশান, বলিবেন ওহে প্রভু পাক সুবহান, মাফ করে দাও উম্মত আমার গুনাহগার। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। আল্লাহ তাআলা এশার নামাজ পড়াইয়া তোমার বান্দাদের সাহাবের দাওয়াত নিয়ে আসছি মাওলা। ওই মজলিসে বসিয়া আল্লাহ তোমার হুকুমতে নবীজির তরিকা মতে ফাতিহা শরীফ পাঠ করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম, খতম শরীফ পাঠ করলাম, মিলাদি মোস্তফা আদায় করলাম, মুক্তসর বাবের জিকির আজকার করলাম, তোমার হাবিবের শানে দাঁড়াই ক্যাম্প করলাম, নসবার তওবা করিয়া আল্লাহ আমরা গুনাহগার তোমার বান্দাদের কিনে হাত তুলছি মাওলা। আয় আল্লাহ, আমার দেশনেত্রী মা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ ওনার নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ তুমি তার হায়াতে রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ তুমি তার হায়াত রিজিক বাড়ায় দাও। আল্লাহ মাবুদ, আপনি তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আল্লাহ এমন কোন জিনিস নাই মাবুদ পারো না। তোমার বান্দিরে তুমি বিমার থেকে তুমি সেবা এনাত ফরমাও। আল্লাহ তোমার দয়া নবীর উসিলায় তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ ইজ্জতে হুসাইন রাদিয়াল্লাহু তার রক্তের বিনিময়ে আহলে বায়াতের মহব্বতে আল্লাহ আল্লাহ আমাদের দেশনেত্রীর মা খালেদা জিয়ার আল্লাহ তুমি হায়াত তুমি দান করে দাও। আল্লাহ মাবুদ রে মাওলা, তোমার কাছে ভিক্ষা চাই মাওলা। আল্লাহ তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলছি আমাদের সকলের মা বাপ যারা বেঁচে আছে নেক হায়াত তুমি দান করে দাও। এই জামাতের মাঝে যাদের মা নাই, বাবা নাই, দাদা দাদি, আত্মীয় স্বজন, হকদার দাবিদার যারা এই দুনিয়া ছাড়িয়া পরজতে গেছে মৌলা, তাদের কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আমরা যারা ইহানো বিমারে চাল্লা বিমার তে শিফা এনায়েত ফরমাও। যারা ঋণগ্রস্ত আসালে ঋণ পরিশোধ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ আমার এই ভাইয়েরা এই যে আজকের যে এই এই জোট আল্লাহ তৈরি করেছে, আল্লাহ তাদেরকে এই দুনিয়া যতদিন বেঁচে থাকে এই বিএনপির জোটকে আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহ তুমি তাদের সসম্মানে তুমি রাখিয়ে দিও। এই জোটকে তোমার কাছে হাওলা করে দিলাম, সবাই মিলেমিশে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আয় আল্লাহ, আমার দেশনেত্রী মা প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ ওনার নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ তুমি তার হায়াতে রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ তুমি তার হায়াত রিজিক বাড়ায় দাও। আল্লাহ মাবুদ, আপনি তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, বিজ্ঞানীদের বিজ্ঞানী। আল্লাহ এমন কোন জিনিস নাই মাবুদ পারো না।
তোমার বান্দিরে তুমি বিমার থেকে তুমি সেবা এনাত ফরমাও। আল্লাহ তোমার দয়া নবীর উসিলায় তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ ইজ্জতে হুসাইন রাদিয়াল্লাহু তার রক্তের বিনিময়ে আহলে বায়াতের মহব্বতে আল্লাহ আল্লাহ আমাদের দেশনেত্রীর মা খালেদা জিয়ার আল্লাহ তুমি হায়াত তুমি দান করে দাও। আল্লাহ মাবুদ রে মাওলা তোমার কাছে ভিক্ষা চাই মাওলা, আল্লাহ তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত তুমি দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলছি আমাদের সকলের মা বাপ যারা বেঁচে আছে নেক হায়াত তুমি দান করে দাও। এই জামাতের মাঝে যাদের মা নাই বাবা নাই দাদা দাদি আত্মীয় স্বজন হকদার দাবিদার যারা এই দুনিয়া ছাড়িয়া পরজতে গেছে মৌলা, তাদের কবরে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত তুমি দান করে দাও। আমরা যারা ইহানো বিমারে চাল্লা বিমার তে শিফা এনাত ফরমাও। যারা ঋণগ্রস্ত আসালে ঋণ পরিশোধ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ আমার এই ভাইয়েরা এই যে আজকের যে এই এই জোট আল্লাহ তৈরি করেছে, আল্লাহ তাদেরকে এই দুনিয়া যতদিন বেঁচে থাকে এই বিএনপির জোটকে আল্লাহ তুমি হেফাজত করিও। আল্লাহ তুমি তাদের সসম্মানে তুমি রাখিয়ে দিও। এই জোটকে তোমার কাছে হাওলা করে দিলাম, সবাই মিলেমিশে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ মাবুদ তুমি তারে গদিতে আবার বসাইয়া দিও। এলাহি আল মিনয় আল্লাহ পরুয়ার দস্ত জুরে ডাকি মাবুদ আমরা গুনাহগার। আল্লাহ প্রধানমন্ত্রী কি দাও দেশনেত্রী খালেদা জিয়ার সম্পর্কে তারা মাবুদ হাত তুলছে মোলা, আমরা একটা হাতে তুমি খালি হাতে ফিরাই দিও না মোলা। আল্লাহ আমরা সকলের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ আমার মা আমার ডাইন পাশে বসা, আল্লাহ আমার ভাইয়েরও এখানে আছে, আমার আমার আত্মীয় স্বজন এখানে বসা আছে। আল্লাহ মাবুদ তাদের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ সবার মনের বাসনা তুমি পূরণ করে দাও। আমরা সকলের দুনিয়া এবং আখিরাতের শান্তি বসকে দাও।